নমস্কার কবি অরূপ চৌধুরীর লেখা কবিতা ভালোবাসতে বলুন স্যার আমাকে ডেকেছেন স্যার বাবা এসেছিল মাও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশুনো করি না তাই তো তর্ক করি জিনিস ভাঙি মোবাইল চাই বলে জেদ ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সব সত্যি সব সত্যি স্যার দিন শাস্তি দিন আমায় ওদের কথা শুনে কি বললেন স্যার শাস্তি দেবেন না আপনি ওদের দলে নন আমার কথা শুনতে চান বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার কেউ নয় ওরা ভালোবাসে পরীক্ষার নাইনটি পারসেন্ট আমাকে নয় শুধু পড়া চাই ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ভালোবাসা নেই ওদের কাছে ভালো আসা ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট ওরা মানুষ গড়তে চায় না চায় মেশিন নম্বর তোলার একটা মেশিন জ্যান্ত জানেন স্যার ওরা আমাকে ফুল আঁকতে দেয় না গুপি বাঘা গাইতে দেয় না চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলের ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালি পড়তে গেলেই প্রাইভেট টিউটরের সময় বলে জানেন স্যার নাইনে পড়ি ছটা টিউটর আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি সুতে বসতে খেতে পালাতে ইচ্ছা করে স্যার ইচ্ছে করে ইচ্ছে করে পৃথিবীর ছেড়েই চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চাই না জানেন স্যার আজ খেতে পারিনি খেতে বসে মায়ের বকুনি রাগ হলো ভীষণ রাগ টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম ভালোবাসাহীন চাল সেদ্ধ হচ্ছে উপোস ভালো স্যার এই দেখুন পেটে তীব্র খিদে কিন্তু কোনো কষ্ট নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছেন কত আপন করে ভালোবাসা আছে এখানে এ কি স্যার আপনি কাঁদছেন কি কী বললেন বসবো আপনার পাশে বেশ বসলাম কে স্যার টিফিন বক্স খুলছেন কেন স্যার না না স্যার না না আপনার টিফিন স্যার আমি না খেলে আপনি আরও কাঁদবেন খাচ্ছি স্যার খাচ্ছি আমি নিজের হাতেই না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি এমনি করে আদর করে কাছে টেনে বাবা মা যদি স্যার আমি তো পড়তেই চাই নিজের মতো করে কিন্তু ওরা চায় ওদের মতো ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স বিলো নাইনটি মানে কুলাঙ্গার ওরা মারতে জানে স্যার গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না আচ্ছা স্যার বলুন তো টব সুন্দর থাকলেই কি ফুল ফোটে যদি না মাটি থাকে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর স্যার ওরা সব চোর আমার স্বপ্ন চুরি করে সময় চুরি করে বন্ধু খেলায় আকাশ মাটি ফুল চাঁদ তারা সব সব আমার চুরি হয়ে গেছে স্যার ওদের গলা ধরে একটু আদর পেতে চাইলে ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই ওরা বলে টিউশন যেতে জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন তখন রেগে প্রতিবাদ করে কি স্যার টিফিন তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই আমাকে খাইয়ে আপনার খিদে মিটল এই কথা দিলাম স্যার কথা দিলাম আর কিচ্ছু ভাঙব না মোবাইল চাইবো না বকুনি খাবো মার খাবো তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বর কে নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার আমি মানুষ হতে চাই একটা বড় মানুষ